বুধবার কলকাতা থেকে জেলা চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জের অভিযোগ উঠেছে, তবে সেটা দেখানো হচ্ছে আর তার সবটা ঠিক নয় বলে দাবি করেছেন পুলিশ কর্তারা। সাংবাদিক বৈঠক থেকে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা বলেছিলেন, লাঠিচার্জ অনভিপ্রেত, তবে পুরো ফুটেজ দেখা দরকার। একতরফা কোনো ছবি দেখে পরিস্থিতি নিয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। সিপির দাবি ছিল ছজন পুলিশ কর্তা আহত হয়েছেন, একজনের আঘাত গুরুতর। পুলিশ যখন আক্রান্ত হয়েছে তখন পুলিশও বাধ্য হয়েই কিছু পদক্ষেপ করেছে। তবে কিছু পরেই পাল্টা সাংবাদিক বৈঠক থেকে কলকাতায় পুলিশ কমিশনার কমিশনারের অভিযোগ উড়িয়ে পুলিশের বিরুদ্ধে সোশ্যাল মাধ্যমে ফেক ভিডিও পোস্ট করার বড় অভিযোগ আনে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ।
কসবা থানার পুলিশ কসবা ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে একটা কলকাতা পুলিশ একটা ভিডিও ফুটেজ দাবি করেছে এবং কলকাতা পুলিশের ফেসবুক পেজে সেই ভিডিও ফুটেজটা দিয়ে ওনারা দাবি করেছেন যে ওনাদের এক পুলিশ কর্মীর উপরে এইভাবে আগে গায়ে হাত তোলা হয়েছে, তারপর ওনারা তারপর ওনারা লাঠিচার্জ করেছেন আমাদের। ওই ফুটেজটা সম্পূর্ণরূপে একটা ফেক ফুটেজ, ওটা আজকের কোনো ফুটেজই নয়, অন্য কোনো আগের ফুটেজকে নিয়ে ওনারা ক্রপ করে দেখবেন ক্যাপ কাট করা আছে, সেকেন্ডের মধ্যে ফুটেজটাকে চেঞ্জ করে দিয়ে অন্য একটা ফুটেজ দিয়ে দিয়েছে। তাই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে কলকাতা পুলিশ যা কাজ করেছে তারও তো নিন্দা জানাচ্ছি এবং তার সাথে সাথে সেই কাজের ক্লারিফিকেশন দেওয়ার জন্য একটা মিথ্যার আশ্রয় নিয়েছে, এরও আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।